আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা মুরগির রোস্ট রান্না করব। এর জন্য একটি সোনালি মুরগি নিয়ে নিয়েছি আমরা। এরপর ভালো করে লবণ মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এরপর কিছু মশলা অ্যাড করব। দারচিনি, স্টার মশলা এবং এলাচ, জয়ত্রী, গোল সাদা গোলমরিচ, জিরা এবং পোস্তদানা এবং শাহি জিরা। এরপর কিছু বাদাম নিয়ে নিয়েছি। এরপর এগুলি ভালোভাবে আমরা বেটে নিব পাটা শিলের মাধ্যমে। আপনি চাইলে ব্লেন্ডারের মাধ্যমেও বেটে নিতে পারেন, আমরা পাটা শিলের মাধ্যমে বেটে নিয়েছি। এরপর চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আমরা ভালোভাবে বেরেস্তা বানিয়ে নেব। যখন দেখব বাদামি কালার হয়ে এসেছে তখন উঠে নেব। এই তেলেই আমরা মুরগির রোস্টটা ভালো করে ভেজে নেব। এরপর উল্টে দিব যাতে পুড়ে না যায়। এপিস উপিস করে আমরা ভালো করে উল্টে দিব। যখন দেখব এরকম বাদামি কালার হয়ে এসেছে, এরপর আমরা উঠিয়ে রেখে দিব। এরপর ওই তেলে আবার আমরা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমরা একইভাবে ভেজে নেব ব্রাউন কালার করে হালকা। যখন দেখব এরকম ব্রাউন কালার হয়ে এসেছে, এরপর এখানে আমরা কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব এবং দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে এখানে আমরা আদা রসুন বাটা দিব। যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম, বেটে রেখেছিলাম, ওই মশলাটা আমরা এখানে দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এরপর ভালো করে কষিয়ে নিব। যখন দেখব তেলটা সরে গেছে মশলা থেকে, তখন আমরা এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চা চামচের একটু কম। ধনিয়া গুঁড়া দিব এক চা চামচের মতো।
এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব। এই মশলাটাকেও আমরা একইভাবে কষিয়ে নিব। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এরপরে আমরা কিছু পানি এবং লবণ দিয়ে দিয়েছি। এরপর আবার ভালো করে আমরা কষিয়ে নিব। এরপর এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। যে বাদামটা আপনাদের দেখিয়েছিলাম সেই বাদামটা আমরা এখানে বেটে নিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম। বাদামটাকে দেওয়ার পরে আবার আমরা ভালো করে কষিয়ে নিব। আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে আমাদের কমেন্টে কিন্তু জানাবেন। এরপর আমরা এখানে সোনালি মুরগির পিসগুলি এক একে দিয়ে দিব। সবগুলি মুরগির পিস দেওয়ার পরে এরপর আমরা হালকাভাবে নেড়ে দিব। নাড়া দেওয়ার পরে আমরা এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আবার আসলাম, এসে আবার আমরা ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব যাতে পুড়ে না যায় মশলাটা এবং মুরগির পিসগুলো। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন মুরগিটা থেকে অনেকটা পানি ছেড়েছে। এই পর্যায়ে আমরা এখানে দুধ দিয়ে দিব। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর কিছুক্ষণের জন্য আবার ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন তেলটা অনেকটা উপরে উঠে এসেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব আমরা। ভালো টেস্ট আসার জন্য এখানে আমরা কিছু পরিমাণ চিনি অ্যাড করব। এই রান্নাটা কিন্তু আমরা পুরোটাই সয়াবিন তেলের সাহায্যে করেছি, কোনো ঘি অ্যাড করিনি। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। এরপর আমরা এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ফিরে এসে দেখলাম আমাদের রোস্টটা একদম রান্না হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে আমাদের রোস্টটা। তো আপনাদেরকে পরিবেশন করে দেখায়। তো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু এবং ইয়ামি দেখাচ্ছে। আপনারা চাইলে এরকম বাসায় রান্না করে খেতে পারেন। আর এভাবেই আমাদের চ্যানেলটা আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে।